নমস্কার বন্ধুরা, Hiyar Karsajiতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগের বিষয় হিয়া কেমন ড্রয়িং করে। স্কুলে যখন ভর্তি হয় গত বছর হিয়া, তখন অল্প অল্প করে ড্রয়িং করতে পারতো, মোটামুটি ভালোই লাগতো ওর। আর ওদের স্কুলে ড্রয়িংয়ের উপর একটু আলাদাই জোর দেওয়া হয়, তাই বেশ প্রত্যেকটা বাচ্চাই ভালোই ড্রয়িং করে এবং তাদের কালারিং সেন্সও বেশ ভালো, যথারীতি হিয়ারও তাই। কিন্তু দুর্গাপুজোর সময় গত বছর হিয়ার হাতটা ভেঙে যায় এবং এক মাসের মতন হিয়ার হাতটা প্লাস্টার থাকে। তখন ও আর কালার করতে পারে না, লেখালেখি করতে পারে না, কিন্তু তারপরে আবার নিজের চেষ্টায় বেশ ভালোই করছে। তো আপনারাও বলুন যে কেমন হচ্ছে, একটু কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো আরও ভালো টিপস জানা থাকে আমাকেও বলবেন, আমি হিয়ার উপর অ্যাপ্লাই করব যাতে ও ভালো করে আরও আঁকা শিখতে পারে। এইভাবে হিয়া এগিয়ে যাক, আপনারা আশীর্বাদ করবেন আর ভালো লাগলে লাইক করে দেবেন।